মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিন মুখে স্বাদ লেগে থাকার মতো মিষ্টির দোকানের মতো রাবড়ি। বেশি দাম দিয়ে দোকান থেকে না কিনে বাড়িতে খুব কম খরচে বানিয়ে নিন। এটা খেতে এত টেস্টি হয়, দেখবেন দোকান থেকে আর কিনেই খেতে ইচ্ছা করবে না। প্রথমে দু পিস পাউরুটি ব্রাউন কালারগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট করে পিস করে নেব। এরপর পাউরুটিগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। পাউরুটিগুলো একেবারে গুঁড়ো করা যাবে না, ঠিক এরকম দানা দানা রাখতে হবে। এরপর পাউরুটি গুঁড়োটা হালকা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখে ঠিক এমন হালকা লাল করে ভেজে নিতে হবে। এরপর হাফ লিটার লিকুইড দুধ হালকা গরম করে এক কাপেরও কম গুঁড়ো দুধ মিশিয়ে নেব। তারপর দুধটা ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই ঘন করে নেব। এরপর যে পাউরুটি গুঁড়োটা ভেজে রেখেছিলাম তার অর্ধেক দিয়ে দেব আর বাকিটা রেখে দেব। পাউরুটি গুঁড়োটা মেশানোর পর দেখবে খুব তাড়াতাড়ি রাবড়িটা তৈরি হয়ে গেছে। তারপর কিছুটা ড্রাই ফ্রুট কুচি মিশিয়ে দিলাম। তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু ড্রাই ফ্রুটটা দিলে টেস্টটা ভালো আসে। এরপর রাবড়িটা যখন এমন ঘন হয়ে গেছে সেই সময় গ্যাসের আঁচটা অফ করে দুই মিনিট ঠান্ডা করে নেব। তারপর স্বাদ মতো ননিল গুড় মিশিয়ে নিলেই রেডি। তোমরা চাইলে গুড়ের বদলে চিনি ক্যারামেল তৈরি করে রাবড়ি বানাতে পারো। এরপর এটা ঠান্ডা করে পরিবেশন করুন।